আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্বে আমি তোমাদের বিশ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি, এখন করবো একুশ পৃষ্ঠা থেকে। চলো আমরা একুশ পৃষ্ঠা থেকে দেখে নিই। মিনারদের ফল বাগানের তিনটি আম গাছ থেকে যথাক্রমে দুইশো একত্রিশটি, চারশো পঁচিশটি এবং তিনশো বিয়াল্লিশটি আম পাড়া হয়েছিল। তাহলে কয়টি কয়টি? এখানে দেখো তিনশো একত্রিশটি, দুইশো পঁচিশটি এবং তিনশো বিয়াল্লিশটি। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? তাহলে মোট কতগুলো আম, এটা যোগ এটা যোগ এটা, তেনোটা আমের সংখ্যা যোগ করতে হবে। তাহলে চলো আমরা যদি প্রথমে লিখে নিই, দুইশো একত্রিশ এই লাইনে লিখলাম, চারশো পঁচিশ লিখলাম, এরপর তিনশো বিয়াল্লিশ লিখলাম। আমরা এখন যোগ করব, দুই আর পাঁচে কত? পাঁচ, ছয়, সাত, সাতে আর একে আট, তাহলে এখানে হবে আট। চারে আর দুইয়ে কত? ছয়, ছয় আর তিনে নয়, তাহলে এখানে হবে নয়। চারে আর তিনে কত হয়? চারে তিনে সাত, সাতে আর দুইয়ে নয়, তাহলে উত্তর হলো নয়শো আটানব্বইটি। সঠিক উত্তর হলো নয়শো আটানব্বইটি। এখানে এটি ভুল এসেছে, এটি আট হবে, চার হবে না এটি। এরপর দেখো যোগ করি, আমরা এই যোগগুলো করব। শূন্য যোগ শূন্য যোগ শূন্য, শূন্য শূন্য যোগ করলে কি হয়? শূন্য হয়। আবার শূন্য যোগ শূন্য যোগ শূন্য, আবার শূন্য শূন্য যোগ করলে কি হয়? শূন্য হয়। চার যোগ তিন, চারে তিনে কত হয়? সাত, সাতে আর দুইয়ে নয়, তাহলে এখানে হবে বরাবর নয়শো। এরপর দেখো এটি দেখো, দুই যোগ তিন, তিনে আর দুয়ে কত হয়? পাঁচ, পাঁচে আর একে ছয়, আমরা এখানে বসাবো ছয়। দুইয়ে আর দুইয়ে যোগ করলে চার, চারে আর দুইয়ে যোগ করলে ছয়, তাহলে এখানে হবে ছয়। এরপরে দুইয়ে আর একে যোগ করলে তিন, তিনে তিনে কত? ছয়, তাহলে এখানে হবে আবার ছয়, তাহলে কত? ছয়শো ছেষট্টি। এরপর দেখো একে আর একে কত? দুই, দুই আর সাতে নয়, তাহলে নয় বসে যাবে। পাঁচ যোগ করব শূন্যর সাথে, পাঁচে আর শূন্য পাঁচ, এরপরে পাঁচের সাথে চার যোগ করলে নয়, নয় বসাবো। দুই আর চার যোগ করলে চারে দুইয়ে ছয়, ছয় আর একে সাত, তাহলে এটি হবে সাতশো নিরানব্বই। পাঁচে আর একে যোগ করলে ছয়, ছয় আর দুইয়ে আট, তাহলে এখানে হবে আট। এরপরে পাঁচে আর একে যোগ করলে ছয়, ছয় দুইয়ে আট। এরপর দেখো পাঁচে আর একে যোগ করলে ছয়, ছয় দুইয়ে আট, তাহলে এটি হবে আটশো অষ্টআশি। এরপরের অঙ্কগুলো আমরা দেখি। পাঁচ নাম্বারটি, চারে আর একে পাঁচ, একে আর চারে পাঁচ, পাঁচে দুইয়ে সাত, তাহলে এখানে হবে সাত। একে আর তিনে চার, চারে পাঁচে নয়, এগুলো তোমরা হাতে গুনবে। তিনে আর দুইয়ে পাঁচ, পাঁচে আর তিনে আট, ছয় তিনে নয়, নয় আর শূন্য নয়, সাতে আর একে আট, আটে আর একে নয়।
ছয় একে সাত, সাত একে আট। এরপর এটি দেখো, দুই আর পাঁচে কত? সাত, সাতে আর একে আট, পাঁচে আর তিনে কত হয়? আট, আটে আর শূন্যে আট। এখানে কিছু নাই, তাহলে চারে আর চারে আর পাঁচে কত? নয়, তাহলে নয়শো অষ্টআশি। এরপর দেখো এতক্ষণ আমরা তিন অঙ্কের শিখেছি, এখন চার অঙ্কের দেখব। চার অঙ্কেরটি দেখো, তিনে আর তিনে কত? ছয়, ছয় আর তিনে নয়, তাহলে আমরা বসাবো নয়। এরপরের সংখ্যায় চারে আর একে পাঁচ, পাঁচে আর তিনে আট, তাহলে বসাবো আট। এরপরে আছে তিন, তিনে আর একে চার, চারে আর একে পাঁচ, তাহলে বসাবো পাঁচ। পাঁচে আর দুইয়ে সাত, সাতে আর দুইয়ে নয়, তাহলে এখানে হবে নয়। আমরা তিন অঙ্কের সংখ্যার মতোই চার অঙ্কের সংখ্যার যোগ করতে পারি। এখানে দেখো একটি যোগ দিয়েছে, এই যোগটি এখানে একটি যোগ দিয়েছে, এখানে আমরা কিভাবে করি সেটি আমরা এখানে দেখেছি, এখানে এটি করাই আছে তাই আর তোমাদেরকে আমি দেখাচ্ছি না।